মার্কে সাতের একুশ বাইশ শুধুমাত্র আমি পাঠ করছি, ঠিক আছে? এবং আপনি আঠারো থেকে তেইশ পদ যদি পড়েন তাহলে আপনি সবটা বুঝতে পারবেন ওখানে কী আছে, কিন্তু শুধুমাত্র আমি একুশ পদ এবং বাইশ পদ পাঠ করব। তো কী বলছে? কেননা ভিতর হইতে মনুষ্যর অন্তঃকরণ হইতে কুচিন্তা বাহির হয়, বেশ্যাগমন, চৌর্য, নরহত্যা, ব্যভিচার, লোভ, দুষ্টতা, ছল, লম্পটতা, কুদৃষ্টি, নিন্দা, অভিমান ও মূর্খতা, এ সকল মন্দ বিষয় ভিতর হইতে বাহির হয়। এবং বাস এটা আমি দু পদ দুই পদ মাত্রই পাঠ করলাম। তো অবশ্যই আপনি এখানে বুঝতে পারবেন যে সত্যি আমাদের জীবনে শয়তান কাজ করার সুযোগ এই জন্যে পায় যে আমরা তাহাকে সুযোগ করে দিই। সত্যি সত্যি যে আপনি আপনার জীবনে, আমাদের জীবনে যখন কোনো মন্দ কাজ করে, কোনো অশুভ শক্তি আমাদের জীবনে কাজ করে, তখন আমরা সে সে আশা তার সে সাহস পায় না, সে মন্দ শক্তি সাহস পায় না, সে অশুচি আত্মা সুযোগ পায় না। কিন্তু আমরা বাস্তবিক আমরা তাহাকে সুযোগ করে দিই কি সে আমার জীবনে কি কার্য করতে পারে। তখন আপনি যখন কোনো মারাত্মক কিছু কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যান, সমস্ত মধ্যে দিয়ে যান, তখন আপনি বলেন আমি পিতা ঈশ্বর আমি কী পাপ করেছিলাম? কিন্তু আপনি তো পাপ তো অবশ্যই করেছেন, কিন্তু আপনি মন্দকে সুযোগ করে দিয়েছেন যেন আপনার জীবনে সে কার্য করতে পারে। তো কীভাবে কার্য করছে দিচ্ছেন আপনি দেখুন, আপনি আপনার জীবনে আপনি কিভাবে শয়তানকে কাজ করতে দিচ্ছেন সেটা আপনি যদি পাঠ করেন মার্কে সাতের আঠেরো থেকে তেইশ পদ যদি আপনি এটা পাঠ করেন তাহলে ওখানে বুঝতে পারবেন কী বলছে। হ্যাঁ, কেননা ভিতর হইতে মনুষ্য অন্তঃকরণ হইতে কুচিন্তা বাহির হয়। মনুষ্য ভেতর থেকে কী কী চিন্তা বাহার হয়? কুচিন্তা। দেখুন, মনুষ্য কুচিন্তা বাহার করে কি? বেশ্যাগমন, চৌর্য, নরহত্যা, ব্যভিচার, লোভ, দুষ্টতা, ছল, এই ধরনের বিভিন্ন বিভিন্ন মানুষের ভেতরে রয়েছে। আর এগুলো হচ্ছে পাপ, মানে যে পাপ তার মধ্যে রয়েছে। আর এগুলো থাকার কারণে কি হয়, শয়তান তার জীবনে কাজ করতে শুরু করে, অর্থাৎ সে সুযোগ পেয়ে যায় কাজ করতে। আপনি সুযোগ দিচ্ছেন, সে কি থেমে থাকবে? সেও তো কাজ করবে না। আপনি যখন হৃদয়ে এই ঈশ্বরের, আপনার দেহ হলো ঈশ্বরের মন্দির, ঈশ্বর বাক্য বলে আপনার দেহ হলো ঈশ্বরের মন্দির, তো ওই মন্দিরে কে বাস করবে? ঈশ্বর বাস করবে। যদি আপনার হৃদয়ে ব্যভিচার, লোভ, কুচিন্তা, নরহত্যা, বিভিন্ন ধরনের এই অভিমান আত্মাগুলো থাকে, মানে আপনার মধ্যে থাকে, তাহলে আপনি কি করবেন?
আপনি পাপ করে ফেলবেন। আর পাপ করার মাধ্যমে কী আসবে? আপনার জীবনে রোগ আসবে, বিপদ আসতে পারে, সংকট আসবে, অভাব আসবে, দুঃখ আসবে, আপনি শান্তি পাবেন না। কারণ এইগুলো কারণে আপনি সম্পূর্ণভাবে বের উঠতে পারবেন না। তখন আপনি ঈশ্বরের উপর আঙুল তুলবেন। হয়তো আপনি ঈশ্বরকে জানেন, তাও আপনি ঈশ্বর ঈশ্বরের উপর আঙুল তুলবেন। আপনি জানেন না, তাও তুলবেন, কারণ আপনি সেই সৃষ্টিকর্তাকে আপনি আঙুল তুলবেন। কারণ আর আপনি সুযোগ করে দিচ্ছেন, কারণ আপনি ঠিক অনুসারে চলতে পারছেন না। খ্রিস্টকে জানেন আর না জানেন, আমি সবাইকে বলছি, কারণ ঈশ্বর বাক্য বলে মনুষ্যের ভেতরে, মানুষের অন্তরে যে এই কুচিন্তা, বেশ্যাগমন, চৌর্য, নরহত্যা, ব্যভিচার, লোভ, দুষ্টতা, এই ধরনের মানে আপনার মধ্যে যদি রয়েছে, তাহলে আপনি এখান থেকে বেরিয়ে আসুন, আপনি শান্তি লাভ করুন। লম্পটতা, কুদৃষ্টি, নিন্দা, অভিমান, মূর্খতা, যদি আপনার মধ্যে এই ধরনের আচারগুলো রয়েছে, আপনি ওখান থেকে বেরিয়ে আসুন। আপনি যদি জীবন ভালোবাসতে চান, আপনার জীবনকে আপনি ভালোবাসতে চান, আপনি সুন্দরভাবে বেরোতে চান, আপনি জীবনকে মঙ্গল দেখতে চান, আপনার পরিবারের জন্য আপনি সুন্দর কিছু দেখতে চান, তাহলে আপনি বেরিয়ে আসুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে, ঈশ্বর আপনাকে সমস্ত পাপ থেকে পৃথক করবে, যা আপনি ভেবে কুল পাবেন না। সত্যি ঈশ্বর আপনার জীবনে এই ধরনের অলৌকিক কাজ করতে পারে। হুম, তিনি জীবন্ত। তো এই ধরনের আপনার জীবনে কী হবে না যে আপনি সম্পূর্ণভাবে বেরোতে পারবেন না, যে আপনার হৃদয় যখন এগুলো থাকবে, যখন এগুলো আপনার মধ্যে থাকবে, আপনি সম্পূর্ণভাবে বাড়তে পারবেন না। কারণ এই ধরনের পাপ আত্মাগুলো যখন আপনার মধ্যে থাকবে, আপনি কোনো কিছুতেই বেড়ে উঠতে পারবেন না। সমস্ত দিক থেকে আপনাকে আঘাত নিয়ে আসবে এই কুচিন্তা, ব্যভিচার, চৌর্য, নরহত্যা, এই ধরনের যে আপনার মানে মনের মধ্যে। দেখুন এখানে একটা কথা ঈশ্বর বলছে যে আপনি যদি যান ওখানে মথি মথি পাঁচ অধ্যায় মথি পাঁচ অধ্যায় পাঁচ অধ্যায় আঠাশ পদ যদি যান ওখানে, ঈশ্বর বাক্য বলছে, কিন্তু আমি তোমাদেরকে বলিতেছি, যে কেউ কোনো স্ত্রী লোকের প্রতি কামভাবে দৃষ্টি করে, সে তখনই মনে মনে তাহার সহিত ব্যভিচার করলো। দেখুন, যদি আপনি কোনো একটা ভালো স্ত্রী দেখে আপনি তাকে মনে মনে সহবাস করছেন, তাহলে আপনি সঙ্গে সঙ্গে পাপ করছেন। ঈশ্বর এখানে যিশু আমাদের স্বয়ং তুলে ধরছেন এখানে, যে আপনি যখন কোনো স্ত্রীলোকের প্রতি আপনি দৃষ্টি করেন আর মনে মনে কোনো সহবাস করছেন, এটা কারণে আপনি সঙ্গে সঙ্গে কি আপনি পাপে পাপ করছেন। তাই তিনি বলছেন সঙ্গে সঙ্গে সে ব্যভিচার করলো। তো এখানে দেখুন, এই ধরনের আমাদের মধ্যে আমাদের মধ্যে চিন্তা ভাবনা থাকলে আমরা কী হবো? নষ্ট হয়ে যাব না? আর এখান থেকে আসছে না পাপ হচ্ছে।
এই জন্য বলছি যে শয়তান আমাদের জীবনে এমনি এমনি উনি আসে না, আমরা তাহাকে সুযোগ করি আমাদের জীবনে কার্য করতে। শয়তানকে আমরা সুযোগ করে দিই যে তিনি আমাদের জীবনে কার্য করতে পারছেন, এমন নয়, আমরা তাকে সুযোগ করি, কারণ সে প্রস্তুত, সে রেডি আছে। ইস, যদি আপনি যান পিতরে, এটা এক পিতর আছে, যে এক পিতর এক পিতরে আছে যে যে বাক্যটা খুব সুন্দর, যে তোমরা দিয়াবলের, তো এক পিতরের বাক্যটা বলছে, তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষে দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করে সে অন্বেষণ করে বেড়াইতেছে। তো সে সর্বক্ষণ সে অপেক্ষা করছে, সে অপেক্ষা করছে যে কখন আমাকে তার জীবনে কার্য করতে দেবে। সে অপেক্ষা করছে সে কখন আমাকে আমাকে আহ্বান করবে। যখন এই ধরনের আপনি মনের মধ্যে রেখে দিয়ে আপনি কু কুচিন্তা কুভাবনা করেন, নরহত্যা, ব্যভিচার, হুম, তখন সে আপনার জীবনে রেডি, সে রেডি আছে, একদম বাস্তব কথা, সে রেডি আছে, সে একদম রেডি আছে যে আপনার জীবনে কার্য করবে বলে। তাই তিনি বল তাই তিনি বলছেন, তোমার বিপক্ষে দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করে সে অন্বেষণ করে বেড়াইতেছে। সে সম্পূর্ণ রেডি আছে, যদি আপনি সুযোগ করে দিয়েছেন তো ব্যাস, ও আপনার জীবনে কার্য করে দিয়েছে একদম। তো আপনি আপনার হৃদয়কে সাফা করুন, আপনার হৃদয়কে পবিত্র করুন, আপনার হৃদয়কে পরিষ্কার করুন, কারণ ওই হৃদয়ে ঈশ্বর বাস করে, ঈশ্বরপুত্র যিশু বাস করে। তাহলে আপনি ওই হৃদয়কে আপনি প্রথমত সাফা করুন, নিজেকে পরিষ্কার করুন, ওখানে ঈশ্বর বাস করেন। তাই ওই মন্দিরে ঈশ্বর বাস করতে পারবে না যখন আপনার মধ্যে কুচিন্তা, নরহত্যা, ব্যভিচার, কুদৃষ্টি, লম্পটতা, নিন্দা, অভিমান, মূর্খতা, এই ধরনের আপনার মধ্যে যখন থাকবে, ওই হৃদয় ঈশ্বর বাস করতে পারবে না। কিন্তু আপনি ওখান থেকে বেরিয়ে আসুন, আপনাকে বেরিয়ে আসতে বলছে, আপনি ওই জায়গা থেকে বেরিয়ে আসুন, ঈশ্বর ওই জায়গা থেকে থাকবে। তো আপনাকে একটা উদাহরণ দিচ্ছি যে আপনি এই বাক্যটা যে শুনবেন সত্য ঈশ্বর তাকে আশীর্বাদ করবে অবশ্যই। তো উদাহরণটা হচ্ছে যে একটা শোকেস, শোকেসের মধ্যে কি থাকা উচিত? সেখানে ভালো ভালো জিনিস, কাপড় চোপড়, কাপড় কাপড় থাকে, বিভিন্ন কিছু রাখা যায় ভালো জিনিস। তো সেখানে আপনি যদি জুতো, তারপরে ঝাঁটা, বিভিন্ন ধরনের নোংরা জিনিসগুলো যদি আপনি ওখানে রাখেন, তো সেটা কি মানাবে না? কেমন লাগবে? ভালো লাগবে না, ঠিক লাগবে না, তাই না? তো আপনার হৃদয়টা যে শোকেসে তুললো, যে আপনি সেই হৃদয়কে আপনি জঘন্য জিনিস রাখতে পারেন না, নরহত্যা, ব্যভিচার, মন্দ বিভিন্ন কিছু আপনি ওই জায়গাতে রাখতে পারেন না, কারণ ওই জায়গাতেই স্বয়ং ঈশ্বর বাস করে। তো আপনি ওই জায়গায় যখনই নোংরা রাখেন, তখনই সেই নোংরা আত্মা আপনার মধ্যে আসে আর আপনার জীবনে কার্য করতে শুরু করে। কি করে? দুঃখ, যন্ত্রণা, অভাব, কষ্ট, ব্যাধি, বিভিন্ন কিছু আপনার জীবনে সে আনতে থাকে। আর আপনি তখন ভেবে পান না কেন হচ্ছে, কেন হচ্ছে, কেন হচ্ছে। কিন্তু আপনি শয়তানকে পুষে রেখেছেন, আপনার হৃদয়ে আপনি শয়তানকে জায়গা দিয়েছেন, আর আপনার জীবনে সে শয়তান কার্য করতে শুরু করেছে। তা আপনি ঠিক করুন, আপনি শয়তানকে আপনার অন্তরে জায়গা দেবেন না ঈশ্বরকে জায়গা দেবেন? যদি আপনার জীবনে মঙ্গল দেখতে চান, আপনার জীবনে আশীর্বাদ দেখতে চান, তাহলে আপনি আপনার হৃদয়ে ঈশ্বরকে জায়গা দিন। আপনার হৃদয় ঈশ্বরকে জায়গা দিন, কারণ আপনার হৃদয় ঈশ্বর থাকতে চান। ঈশ্বর আপনাকে ভালোবাসেন, তো ঈশ্বর আপনাকে তিনি মন আপনাকে মনোনীত করে আছেন। ঈশ্বর আপনাকে ভালোবাসেন, তাই ঈশ্বর আপনাকে মনোনীত করে আছেন। কারণ যিশু বলল, আমি তুমি আমাকে মনোনীত করে আছে এমন নয়, আমি তোমাকে মনোনীত করে আছি। ঈশ্বর আমাদের ভালোবাসে, ঈশ্বর ঈশ্বর আমাদের প্রেম করে, ঈশ্বর আমাদের পছন্দ করে, তাই তিনি আমাদেরকে মনোনীত করেছেন। এবং আমরা পাপের মধ্যে ছিলাম, সেই পাপ থেকে ঈশ্বর আমাদের পৃথক করেছে। তো আরেক জায়গায় যাবো, দেখুন সেখানে এক যোহন এক যোহন যদি যান ওখানে পাবেন এক যোহন তিনের আট। এখানে কি বলছে? যে পাপ আচরণ করে সে দিয়াবলের লোক, যে পাপ আচরণ করে সে দিয়াবলের, কেননা দিয়াবল আদি হইতে পাপ করিতেছে। ঈশ্বরের পুত্র এই জন্য প্রকাশিত হইলেন যেন দিয়াবলের কার্য সকল লোপ করতে করেন, দিয়াবলের কার্য সকল লোপ করেন। দেখুন এখানে পরমেশ্বর সত্য একদম স্পষ্ট করে বলছেন যে ঈশ্বরে যে যে পাপ ভালোবাসে সে হলো দিয়াবলের লোক। আপনি কার লোক? আপনি শয়তানের লোক না ঈশ্বরের লোক? আপনার মধ্যে যদি এই ধরনের বিভিন্ন পাপগুলো রয়েছে, বিভিন্ন পাপ স্বভাবগুলো রয়েছে, বিভিন্ন মন্দ স্বভাবগুলো রয়েছে, বিভিন্ন নেশাগুলো রয়েছে, হতে পারে বিড়ি, মদ, গাঁজা, বিভিন্ন কিছু, মদ, গাঁজা, মেয়ে নেশা, লম্পটতা, যা যা বলা হলো ওখানে বাইবেলে লেখা ছিল যে মার্কের সাতের একুশ বাইশে, হ্যাঁ, তো সেখানে যে ঈশ্বর এই বিষয়টা বলে তুলে ধরলো আমাদেরকে যে এগুলো এগুলো কি আপনার মধ্যে রয়েছে, তাহলে আপনি শয়তানের লোক। ঈশ্বরের বাক্য আমাকে প্রমাণ প্রমাণ করছে যে পাপ আচরণ করে সে দিয়াবলের। তাহলে আপনি যদি পাপ আচরণ করছেন তাহলে আপনি দিয়াবলের। দিয়াবল দিয়াবল আপনার জীবনে কার্য করছে, আর কার্য করার জন্য আপনি সুযোগ দিচ্ছেন, এই জন্য সে সুযোগ পাচ্ছে। আপনি দিয়াবলের লোক, তাই দিয়াবল আপনার জীবনে কার্য করছে আর আপনার জীবনে হালাত নিয়ে আসছে। আপনি কাঁদছেন, আপনি দুঃখিত হচ্ছেন, আপনি অভাবে পড়ে যাচ্ছেন, উঠতে পারছেন না, বারবার আপনি একটা কাজে যাচ্ছেন আর সে কাজ থেকে আপনি উত্তীর্ণ হতে পারছেন না, কারণ আপনার জীবনে দিয়াবল কাজ করছে। তাই আপনি যদি আপনার মধ্যে মিথ্যা রয়েছে, মিথ্যা, ব্যভিচার, লম্পটতা, বিভিন্ন জঘন্য আপনার মধ্যে কিছু আপনার চরিত্র এমন আছে, তো আপনি দিয়াবলের লোক। তো এখানে ঈশ্বর বাক্য কি বলছে?
যে ঈশ্বরের পুত্র এই জন্য প্রকাশিত হইলেন যেন দিয়াবলের কার্য সকল লোপ করেন। অর্থাৎ ঈশ্বরের পুত্র এই জন্য এই পৃথিবীতে এলো, এই মর্তে এলো, যেন শয়তানের সমস্ত কাজকে ধ্বংস করা যেতে পারে, শয়তানের সমস্ত কাজকে ধ্বংস করা যেতে পারে। যিশু এই জন্য প্রকাশ হলেন, যিশু এই জন্য ঈশ্বর যিশুকে এই জন্য পাঠিয়েছেন এই পৃথিবীতে, যেন প্রত্যেকটা মানুষকে পাপ রক্ষা করতে, এটা প্রথম কথা অবশ্যই। কিন্তু যেন শয়তানের সমস্ত কার্য, যে মানুষ জীবনে সে কার্য করছে, সে কার্যগুলোকে যিশু নষ্ট করতে পারে, এই জন্য ঈশ্বর এই পৃথিবীতে পাঠিয়েছেন। তাই তিনি বলছেন, তার বাক্য বলছেন যেন দিয়াবলের কার্য সকল লোপ করেন। আপনার জীবনে যে দিয়াবল কাজ করছে, এই এই কাজগুলোকে যিশু ধ্বংস করবে, যিশু এই কাজগুলোকে ধ্বংস করবে। যখন আপনি ঈশ্বরকে বিশ্বাস করে আপনি ঈশ্বরের পথে চলবেন, ঈশ্বরের বাক্যকে মানবেন, ঈশ্বরের বাক্যকে আপনার অন্তরে জায়গা দেবেন, ঈশ্বরকে অন্তরে জায়গা দেবেন, তখন আপনার জীবনের সমস্ত দিয়াবলের কার্যগুলোকে ঈশ্বর ধ্বংস করবে আর সমস্ত কিছু আপনার জীবনে মন্দ শক্তিগুলোকে নষ্ট করবে। ঈশ্বর আপনার জীবনে মঙ্গল নিয়ে আসবে, আপনি আশীর্বাদে পরিপূর্ণ হয়ে যাবেন। যখন ঈশ্বর আপনার জীবনে সমস্ত শয়তানকে নষ্ট করবে, সমস্ত মন্দকে নষ্ট করবে, সমস্ত পা পাতাকে দূর করবে আপনার জীবনে, সমস্ত বিড়ি সিগারেট বিড়ি সিগারেট মদ, ব্যভিচার, নিন্দা, লম্পটতা, বিভিন্ন মন্দগুলোকে পরমেশ্বর কী করবে আপনার জীবন থেকে দূর করবে। আপনি সম্পূর্ণভাবে আপনি সুন্দরভাবে জীবনকে বাঁচার জন্য আপনি সঠিকভাবে বেড়ে উঠতে পারবেন, যা ঈশ্বর আপনার জীবনে আশীর্বাদে পরিপূর্ণ করবে। যখন আপনি এই ঈশ্বরের প্রতি নির্ভর করে ঈশ্বরের প্রতি আসবেন আর এই শয়তানকে আপনি যখন মনে জায়গা না দেবেন, তখন ঈশ্বর আপনার জীবনে অনেক অনেক আশীর্বাদ নিয়ে আসবে। আপনি সম্পূর্ণভাবে একটা সুন্দর মানুষ হয়ে উঠবেন, আপনি সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে উঠবেন। ঈশ্বর আপনার জীবনে অনেক আশীর্বাদ নিয়ে আসবে। তো অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি সকলে শুনবেন। প্রত্যেক দাদাদিকে বলছি, ভিডিও শুনলে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেক ঈশ্বর আশীর্বাদ করে বাক্যের দ্বারা।